হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করি সকলে ভালো আছো। সবাইকে জানাই শুভ সপ্তমী। তো সপ্তমীর সকালে বেরিয়ে পড়েছি রেডি হয়ে।
তো এখন রেডি হয়ে গিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এটা তোমাদের দাদাভাই আমাকে দিয়েছে পুজোতে। তো রেডি হয়ে গিয়েছি, এখন বেরোনোর পালা। আমার বড় রেডি হয়ে গিয়েছে, ও বাইরে আর কি ওই যে জুতো পরছে। তো চলো এখন কোথায় যাচ্ছি না যাচ্ছি পুরোপুরি ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর আমি এই দেখো চুল কেটে নিয়েছি, আজকে চুল কেটেছি, আমার বান্ধবী এসেছিল আমাকে চুল কেটে দিয়েছে। তো কেমন লাগছে বলো, কমেন্ট করে সবাই জানাতে কেউ ভুলো না আমার কেমন লাগছে। তো চলো ঠাকুর দেখতে গেলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। এখন দিদা বাড়ি আছে, আগে যাই আমার নিজের বাড়ি, বাপের বাড়ি যাব। তো এখান থেকে যাই আগে বাপের বাড়ি, তারপরে গিয়ে ওখানে তোমাদেরকে সব কিছু শেয়ার করবো। চলো টাটা।
তো দিদা বাড়ি থেকে বাড়িতে এসেছি আর আমার ড্রেসটা চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, এটাও নতুন ড্রেস, এটা আমার কাকা আমাকে দিয়েছে পুজোতে। আর ওখানে আমার বোন রেডি হচ্ছে, দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছে, জাস্ট শুটা পরবে হয়ে যাবে। তো এখন সবাই মিলে ঘুরতে যাবো। আর মাথাটা নাড়ছি তার কারণ ঘরে গান চলছে। তো চলো কোথায় যাব না যাব পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর আমার ড্রেসটা আর আমার বরের ড্রেসটা পুরোপুরি ম্যাচিং হয়ে গেছে, যদিও বা ওর এটা নতুন, দুই একবার পরেছে গেঞ্জিটা, তো তাও যাই হোক, তো যেটাতে কমফোর্টেবল হয় সেটাই পরা উচিত, তাই না? তো ও যেহেতু নতুন জামা প্রচণ্ড পরিমাণে গরম লাগছে, আর গরমটা তো খুবই পড়েছিল। তো চলো বেশি বকবক করবো না। রাস্তাতে যেতে যেতে একটা সুন্দর লাইটিং ছিল, সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম, দেখতেই পাচ্ছ। আর পুজো মানে লাইটের লাইট ভর্তি সারা রাস্তা, তো খুবই ভালো লাগে। তো চলো, যারা যারা নতুন বন্ধুরা আছে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অল করে দেবে, যাতে আমার সব নোটিফিকেশানগুলো তোমাদের কাছে চটজলদি চোখ পৌঁছে যেতে পারে। তো চলো এখন দেখতে থাকো তোমরা আমরা কোথায় যাচ্ছি, আমরাও ঘুরি একটু, তোমাদেরকেও আমাদের সাথে ঘোরাবো। বলো তো বন্ধুরা, পুজোতে বাড়িতে আসলে, বাপের বাড়িতে আসলে আর হেঁটে হেঁটে ঘুরতে ইচ্ছা করে না। যেহেতু আমার কাকার অনেক কটা গাড়ি রয়েছে, মানে বাইক স্কুটি মিলিয়ে রয়েছে, তাই জন্য স্কুটি নিয়ে বেরিয়ে পড়েছি। আর এখানে যেতে যেতে ঢুকতে ঢুকতে দেখতেই পাচ্ছি একটা ঠাকুর দেখিয়ে দিয়েছি। আর আমরা এক জায়গায় গাড়িটা রেখে দিয়ে তখন হাঁটছি, অনেকটাই ভিতরে যেতে হবে। আর এই ঠাকুরটা প্রতি বছরই খুব সুন্দর হয়, ঠিক আছে? যখনই আসি এই ঠাকুরটা মানে দেখবই দেখবো, বেরোলো পরে তবে এই ঠাকুরটা দেখি। তো যাই হোক, আর আজকে তো মানে পুজো মানেই তো রাস্তাঘাটে পুরো জ্যাম, ভিড় ভাট্টা, তার মধ্যে থেকেও ভালোভাবে গাড়ি চালিয়ে আসতে হবে। আর রাস্তাঘাটে তো অ্যাক্সিডেন্টের পর অ্যাক্সিডেন্ট হয় এই পুজোর সময় ভিড়ভাট্টাতে। যদিও বা যাই হোক, আমার বরটা ভালো, যেহেতু গাড়িটা চালাতে পারে, তো কোনো অসুবিধা নেই, নিজেদের গাড়ি নেই তো বলে কি হয়েছে, তো আমার কাকার আছে, সেটা নিয়ে আমরা বেরিয়ে পড়েছি। আর এখানে তোমাদের দেখাচ্ছি কত সুন্দর প্যান্ডেল, বাইরেটা এত সুন্দর লাগছে। আর পুরো পুকুরটা দেখো, পুরো প্রদীপের মতো লাইট জ্বলজ্বল করছে, এত সুন্দর সাজিয়েছে না, অসাধারণ লাগছে। তবে চলো তোমাদেরকেও একটু ভিতরটা ঘুরিয়ে দেখাই। তবে শুধু বাইরেটা দেখালে তো আর হবে না, ভিতরটাও তোমাদেরকে দেখাতে হবে, তারপরে তো তোমরা বুঝতে পারবে যে ভিতরটা কত সুন্দর। আমিও দেখি, চলো তোমাদেরকেও দেখাই। তো এখানে প্রচুর ভিড় হয়েছিল, ভেবেছিলাম ভিতরে হয়তো আরও ভিড় হবে, কিন্তু ভিতরে ঢোকা যাক, তারপরে দেখা যাক কি হয়।
সিঁড়ি আছে। এই পাশে, এই পাশে, এই পাশে চলো। এই তো। হ্যাঁ হ্যাঁ চ।
এই বাইরে দিয়ে ঘুরে চলে যেতে এই দেখতে পাচ্ছি। দে জলের বোতলটা আমার হাতে দে।
এই তো আমি আসছি।
দাঁড়াও।
এই ওরা কোথায় গেল?
মানু মানু এসে মানু খিদে পেয়েছে। সমানে মানু।
চলো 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 চলো, সাইড দাও, সাইড। আস্তে আস্তে হেঁটে হেঁটে যেতেই পারে না,
ঠাকুরটা তো তোমাদেরকে দেখালাম, কেমন হয়েছে কমেন্ট করে অতি অবশ্যই বলতে ভুলো না। ভালো লাগলে লাইক এবং শেয়ার। তো চলো এখন আমরা বাড়ি ফিরে যাচ্ছি, এখন প্রায় দেড়টা দুটো কাছাকাছি বাজে। তো চলো এখানে ভিডিওটা শেষ করছি, টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।